সরকারি চাকরি পাইয়ে দেওয়া নাম করে টাকা নিয়ে টালবাহানা, দালালের চরকে আটক করে পুলিশে দিলেন প্রতারিত ভুক্তভোগীরা। জলসম্পদ বিভাগে চাকরি পাইয়ে দেওয়ার কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছিল শিলচর মেডিকেল এলাকার বাসিন্দা গুয়াহাটির এক নামকরা চাকরি বাণিজ্যের সেখানে সাগরেদ। বিয়াল্লিশ লক্ষ টাকা লুটের অভিযোগে আটক শিলচরের নিশীথ রঞ্জন দাস। নাম সামনে এলো গুয়াহাটির এক দালালেরও। টাকার বিনিময়ে সরকারি চাকরি পাইয়ে দেওয়ার নামে প্রতারণার ঘটনা ফাঁস হয়েছে শিলচরে। প্রতারককে আটক করে পুলিশে সমঝে দিলেন প্রতারিতরা। জলসম্পদ বিভাগে চাকরি পাইয়ে দেওয়ার নামে শিলচর তারাপুর এলাকার বহু মানুষের কাছ থেকে প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা নিয়ে বেশ কিছুদিন নিরুদ্দেশ ছিল শিলচর ঘুমুর এলাকার নিশীথ রঞ্জন দাস নামের এক প্রতারক। দু বছর পর অবশেষে বহু খোঁজাখুঁজির পর পাকড়াও করতে সক্ষম হয়েছেন ভুক্তভোগীরা। শনিবার নিশীথ রঞ্জন দাস নামে প্রতারককে আটক করে তারাপুর পুলিশের হাতে সমঝে দেওয়া হয়েছে। সাংবাদিকরা অভিযুক্ত নিশীথকে জিজ্ঞাসা করলে সে জানায়, তার সঙ্গে গুয়াহাটির হরিপ্রসাদ চেতিয়া নামে এক ব্যবসায়ী, গুয়াহাটি হাইকোর্টের এক উকিল অনুপ কলিতা সহ শিলচরেরও বেশ কয়েকজন জড়িত রয়েছেন এই ঘটনায়। বর্তমানে পুলিশ ঘটনা তদন্ত চালিয়ে যাচ্ছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে ধৃত এবং একাধিক ভুক্তভোগী, শুনবো তাদের মুখ থেকে বিস্তারিত।
তোমার নাম কি?
নিশীথ রঞ্জন দাস।
কি ঘটনা কি হয়েছে?
এইটা ওই চাকরির পারপাস নিয়ে
কেন টাকা নিয়েছো ওদের থেকে?
তারা চাকরি হইব কইয়া টোটাল সতেরো লক্ষ টাকা।
কত টাকা? সত্তর লক্ষ টাকা।
হুম, না না না,
তুমি কি সরকারি চাকরি করো না সরকারি বিভাগে? তো কিরম চাকরি দেবে ওদেরকে?
মানে গুয়াহাটির একজন দাদা, তার হরিপ্রসাদ চেতিয়া, তাই নেই এইভাবে এই কাজ করে আর কি।
কি নাম? কি করে? কিসে কাজ করে?
মানে তাই মিনিস্টারের সঙ্গে থাকলো, আমার কইছে,
কোন মিনিস্টার?
স্টেটমেন্ট দিছে।
মানে একুরেট আমি কইতে পারি না, তাই আমার এইভাবে কইছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তার বাসা বেলতলা, শঙ্করদেব নেতার ঠিক অপোজিট, হরিপ্রসাদ চেতিয়া। তো তার সঙ্গে আমার একটু পরিচয় হয়েছে, তো তাই এইভাবে আমার অফার দিছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে আমিও লোভে পড়ছি, পরে ওই যে মানুষ থাকলে চাকরি দিয়ে হইব।
কি অফার দিয়েছে? হুম হুম।
তারপরে আমার কইছে, হওয়ার পরে এই পার্থরঞ্জন পার্থ চক্রবর্তী কই একজন, আমরা শিলচরের হয়ে গেছিল গুয়াহাটি, তার সঙ্গে দেখা গেছে।
এই তুমি করবো না।
ওই পার্থদার আমার কইলো, আমি বললাম দাদা এইভাবে একটা সোর্স আছে, তখন তাই একটা ক্যান্ডিডেট দিল, তারপরে তান বাইরে দিল, তান বাইরে থ্রু আইছে পার্থ চক্রবর্তী, তারাপুর শিববাড়ি রোডে।
কোন জায়গায় বাড়ি? আচ্ছা,
তারপরে তাই নিয়ে পরিচয় করে দিল নীলেন্দু দাস, তার বাসা তারাপুর শিববাড়ি।
তো তোমরা মানুষের কাছে যেতে চাকরি দেবে বলে বলে?
না না আমি গেছি না, তারা আমার কিনারে আইছে।
হুম হুম
এরপরে আপনার এই নীলেন্দু দাসে নিয়ে আইছে সৌমিত্র চৌধুরী বিশু, এই অলক ফার্মেসি করলি বিশুর গানের পরে বিশু আমার কইছে, আমি কইছি দেখো তোমরা তো সব যাইতে পারো, তোমরা জিনিস জিনিসটা বুঝো গিয়া।
হুম হুম হুম।
তারা গেছে গিয়া দেখছে, তারা বুঝছে, বুঝিয়া তারা কনভিন্স হয়েছে, তারা দাদার লগে হরিপ্রসাদ চেতিয়ার সঙ্গে তারা ফেস টু ফেস মারছে, মাতার পরে তারা গুয়াহাটি গুয়াহাটি গিয়া, হ্যাঁ
কোথায় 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 কথা বলেছে? গুয়াহাটি গিয়ে?
আলটিমেটলি তুমি টাকা নিয়েছো
কোথায় দেখা?
হ্যাঁ আমার নিয়ে গেছে, হ্যাঁ নিয়ে গেছে
তুমি টাকা নিয়েছো সবার কাছে, চাকরির টাকা এখন করো না।
ওই তো, হ্যাঁ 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 তারা দিছে, তারা টাকা টাকা দিছে, তা আমি নিয়ে হরিদ্বারে দিছি, তারা
হ্যাঁ।
সত্তর লাখ টাকা।
সত্তর লাখ না এই আপনার বাইশ লাখ টাকা টোটাল।
তো
একবার কয় সতেরো লাখ, একবার কয় বাইশ লাখ।
না না সরি, সতেরো লাখ, সতেরো লাখ, না না সরি সতেরো লাখ।
তো এখন যে বললে বাইশ লাখ, সতেরো লাখ,
তুমি বিয়াল্লিশ লাখ খুঁজলে না?
না না, এটা তো তারা যারা যে আছে, যে অন্য যারা আছে যে তারা তো এটাতে কিচ্ছু নাই, তারা বলছে না আমরা তো এটাতে যেতাম না।
টোটাল কত টাকা দিছো?
আমি তারা তারাপুর তাকিয়া টোটাল তারা আপনার সতেরো লাখ টাকা দিছে।
আর বাকি এরিয়া থেকে?
বাকি এরিয়া তো নাই, এখানে আমার এখানে আমার ভাই আছে, আমার বোন, আমরা মেডিকেলের সাইডে আমার ভাই আছে,
আমার এখানে মানে কোন জায়গা?
হ্যাঁ, টোটাল
আমার বোন আছে, আমার আত্মীয় স্বজন আছে। এটা তো আমি কেন অ্যাকাউন্ট
সব মিলে কত হইছে?
সব মিলে কত?
টোটাল আমি তারে দিছি বিয়াল্লিশ লক্ষ টাকা।
বিয়াল্লিশ লক্ষ
কারে
হ্যাঁ, হরিপ্রসাদ চেটিয়ারে।
টাকা।
এই বিয়াল্লিশ লাখ, এই বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশ লক্ষ টাকা তুমি কালেকশন করছো।
তার লগে পরিচয় কেমন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আমি তানে দিছি, না তান অ্যাকাউন্টে দিছি, গুগল পেতে দিছি, ব্যাংক অ্যাকাউন্ট।
আচ্ছা, কেমন ক্যাশ?
হরিপ্রসাদ চেটিয়াকে।
হরিপ্রসাদ তো গুয়াহাটি তান বাসা, মানে তাই মানে এক্স্যাক্টলি কিতা করে আমি এটা ভালো থেকে জানি না, তাই না?
তোমরা যে মানুষ নিয়ে গেলে গুয়াহাটিতে চাকরি দেবে বলে ভেরিফিকেশন করালে হাইকোর্টে গিয়ে, কিরকম করালে হাইকোর্টে ভেরিফিকেশনটা?
হুম, মানে এটা তো আপনার ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে, তাই না আমরা কইছি এটাতে চাকরি।
হ্যাঁ, কত তারিখ গেছিলে নিয়ে?
এটা তো দাদা একজ্যাক্ট আমি আজকে থেকে ধরি না আট নয় মাস আগে, দুর্গাপূজার আগে, দুর্গাপূজার আগে যুবসংঘ পেপারে অ্যাড বাইর হয়েছে এই আপনার হাইলাকে, ওই তো তারা এখানে কইছে কেন সবের যে ভেরিফিকেশন করার লাগে।
আচ্ছা, ওটা তো যারা কেস ছিল ওদের
তখন থ্রি নাইন ডাবল জিরো একটা কেস নাম্বার আছিল, ওই কেস নাম্বারে পেপারও দিছে, আমার সব ক্যান্ডিডেট গেছে শিলচর সাব ডিভিশন অফিসে।
না, তো তারা তো এই কেসটা করছে না, না এটা তো যারা করছিল তারার নাম আছে।
না না ওই তো এখানেও তারা কইয়া দিছে ফেক লিস্টটা কে, এটা তো আমি কইতে পারতাম না, যেটা আমরা স্যারে দিয়া দিছে, আমারে হোয়াটসঅ্যাপে দিয়া দিছে, ওই
আচ্ছা, ফেক লিস্টটা কে বানাইছে?
কে স্যার?
ওই হরিপ্রসাদ চেটিয়া, হ্যাঁ তাই আমি স্যার ডাকি, তাই না আমার যেটা দেয় আমি তার সঙ্গে সঙ্গে এটা পাঠাইয়া দিই।
হ্যাঁ, আর কি কি দেয়
তার লগে কিরকম পরিচয় তোমার?
তার সঙ্গে আমি তো গুয়াহাটি থাকি, তো তাই নিকেন আমার সঙ্গে দেখা হয়েছে,
স্যারে? তোমার কিতা কিতা দেয়?
তাই তো ডকুমেন্টসগুলো দিছে আর কি।
কি কি ডকুমেন্টস দেয়?
এই যে আপনার এই কি বলে হয় এটা লিস্ট নাম, তারপরে অ্যাডভার্টাইজমেন্ট, তারপরে যে আজকে হাইকোর্টে কি অর্ডার বাইর হয়েছে, এই ধরনের আমার সব কিছু দেওয়া গেছে। তো
এসব তো অনলাইনেই পাওয়া যায়,
হ্যাঁ, মানে তাই অনলাইন পাওয়া যায় কিনা, তাই আমার তখন তো অনলাইন নেই, তারা আমার হোয়াটসঅ্যাপে দেওয়া দিত। তো আমার এরপরে লাস্টে তাই একটা
হোয়াটসঅ্যাপে অফলাইনে আসতো তোমার কাছে।
না না ডিরেক্ট কল করতো, করে আমার হোয়াটসঅ্যাপে তাই নাম্বার দিয়ে দিত।
হরিপ্রসাদের কিতা করো?
তাই না একজ্যাক্ট আমি কইতে পারি না, তাই না আমার কইলো যে তার বাসা তো জোরহাট, হ্যাঁ তাই মানে কোন কোন এম এল এর সঙ্গে তাই তাকে বা কন্ট্রাক্টারি করে, তো তার সঙ্গে আমার বেশ কিছুদিন থেকে এখানে পরিচয়, মানে আমি গুয়াহাটি থাকি, তাই না আমার কিনারও থাকে।
পরিচয় কিরকম?
তা আমার একজন দাদা হে মারা গেছে, অসিতাবা বিশ্বাস সঞ্জুদা, হে হলো আপনার নেতার ঠিক opposite one zero one Prashanta villa, এখানেও থাকতো। ওই সঞ্জুদার বন্ধু হইলো হরিদা। সেখানে যাওয়ার পরে ওই সঞ্জুদাই কইলো যে আমার ভাই, ওই হরিদার সঙ্গে আমার পরিচয় হয়েছে। তো ওই দাদায় পরিচয় হইতে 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 তারপরে তাই না আমার একদিন কইলো আর কি যে নিশ্চিত এইভাবে এইভাবে অ্যাপয়েন্টমেন্ট বাইরিব, যদি তোর কেউ জানে। আমি বলছি দাদা আমার যেটা রিস্ক লাগে যদি এটা হয় না, হ্যাঁ ওই পরে তাই এটা আমার কইলো। তা আমি পার্থদা গেল,
তুমি বিয়াল্লিশ লক্ষ টাকা
তো তোমার রিস্ক লাগে যখন বুঝেছো, তোমার কেউ যদি হয় বুঝেছো, এটা তোমার নিজের মানুষকে করিয়েছো, তো বাকি মানুষকে কেন তোমরা কনভিন্স করলে?
হ্যাঁ বাকি তো আমি কেউ কনভিন্স করি নাই, তারা সব আমার এখানে গেছে, গিয়ে আমার প্রেশার করছে, তারা আমার এখানে প্রেশার করছে দাদা।
তোমার এখানে গেলে তুমি ললিটাই নেই।
তা আমি একটা লোভে পড়ছি যে আচ্ছা এর যদি ভালো হচ্ছে, আমি কোনো পার্সেন্টেজ পাইছি না, আমি বিনা পয়সা।
তুমি কত পার্সেন্টেজ পাইতে হয় পয়সা দিয়ে বিনা পয়সায়?
তারা এই ধরনের কথা
কার কার কাছ থেকে কত কত টাকা লইছো?
এই লিস্টে আছে?
এইখানে এখানেও তো আমার কাছে যার মানে যতজন আমার জানা আছে,
যারা যতজন নাই তোমার সব মনে আছে, কার কাছ থেকে কত কত টাকা লইছো?
বিষয়ে দিছে ছয় লক্ষ টাকা, তারপরে কুণাল ব্রত দিছে এক লক্ষ আশি হাজার টাকা, না না, তারপরে আপনার রাজু পুরকায়স্থ দিছে আপনার চার লাখ পঁয়তাল্লিশ, দীপক কুমার নাগ তাই দিছে সাড়ে আট লাখ, তারপরে আপনার
হ্যাঁ, সব ক্যাশ নাকি?
মহিলা একজন কিতা নাম কিতা তার মেল লাগি চাকরি লাগে এক লাখ সাত হাজার,
হ্যাঁ তাইন তাইন দিছিল নব্বই হাজার টাকা, তাইনটার মধ্যে তাইন টাকা ঘুরাইয়া পাইছে,
তাই কইছি এক লাখ সাত হাজার টাকা দিন তার মেয়ের।
তাইন তাইন ঘুরাইয়া টাকা পাইছে, তাইন ঘুরাইয়া চৌত্রিশ হাজার টাকার মতো, না আরো কত আছে আমার ডায়েরিতে লেখা আছে, ওই তাইন আর আর তো কেউ নাই এখানে।
আর কে আর কে নাম হোক।
আর তোমার আত্মীয় স্বজন
হয়ে গেছে।
আমার আত্মীয় স্বজন তো আমার ভাই আছে, মামাতো ভাই, কাকাতো ভাই।
মানে এই সিন্ডিকেটটা কবে থেকে চলছে তোমাদের?
আচ্ছা, কতদিন থেকে করা এটা?
দাদা সিন্ডিকেট তো এটা মানে আজকে তো দুই বছর আগে দাদার সঙ্গে আমার মানে তাই না আমার কইছে, আর তো আমি কেউ কইছি না।
দুই বছর থেকে তোমরা সিন্ডিকেট চালাই রাখো পয়সা চাকরি দেওয়ার নামে।
তাই যখন
দুই বছর থেকে চাকরি দিতে পারছো না কেন তুমি?
তারা এখানে সরকারে তো এখানে কাজ করে না, তো আমরা তো বারবার আমি প্রশ্ন করছি, দাদা আমার পয়সা নিয়েছেন, চাকরিটা দিন চাকরিটা দিন, তাই না আজকে এইটা কজ আছে, এইটা পূজার বন্ধ, অমুক ইলেকশন, শিলচর তো আর কেউ নাই দাদা।
তোমার সাথে শিলচরে কে কে আছে? গুয়াহাটিতে কে কে আছে?
ওই তো হরিদার সঙ্গে আমি খালি পরিচয়।
কোর্টে কে আছে?
কোর্টে তো আমার একজন আছে, তাই নিয়ে আমরা কোর্টে ভেরিফিকেশন করেছিল অনুপ কলিতা, আর তাই তো হাইকোর্টে অ্যাডভোকেট, অ্যাডভোকেট অনু অনুপ কলিতা, অনুপ কলিতা।
হ্যাঁ, কে? হ্যাঁ, কি করে ও? হাইকোর্টে অ্যাডভোকেট অনুপ কলিতা।
আর আরেকজন আছে, তার বাসাটা আপনার একজ্যাক্ট কইতে পারি না, তাই বোধহয় ডিব্রুগড় না শিবসাগর, তার নাম হইল মহাদেব কাকতি।
আমার নাম হলো সৌমিত্র হোম চৌধুরী। আমি তারাপুরে আমি তারাপুরে থাকি আমি তারাপুরে থাকি।
ক্যামেরা চাও।
আমার নাম নিয়া হে, হের নাম হলো নিশীথ রঞ্জন দাস। হে থাকে হলো মেডিকেল। তার বাবার নাম হলো নবেন্দু নিপেন্দ্র নিপেন্দ্র দাস। হের বাবা কইছে মাস্টার। হে মাস্টার কইছে হে দুই হাজার বারোর থেকে এইসব জিনিস করে মানুষে।
কি করে ও?
ও বরাকভ্যালিতে মানুষের সবরে হে কিছু করে না, হে জাস্ট বরাকভ্যালিতে ঘুরে আর মানুষের কয় চাকরি দিব কইয়া হে পয়সা কালেক্ট করে।
কত?
হে হে আমার আমার তারাপুর থেকে, আমি তারাপুরে থাকি, আমার কথা কইয়া কইয়া হে প্রায় সাতাইশ লাখ টাকা নিছে আজকে থেকে তিন বছর আগে। হ্যাঁ, নিচে নিচে নেওয়ার পরে হেরে আমরা ধরতে পারলাম না। আমরা ধরতে খালি ডেট দিয়ে, আমরা খালি ডেট দিয়ে, মানে ডেট দিতে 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 অটোমেটিকলি আমরা এখন সুইসাইডে বাউন্ডে হয়ে গেছি গিয়া। ওখানে আমরা কিতা করতাম, আমরা ধরতে পারলাম না, এরা খালি ডেট দে ডেট দে, হুম, এরা ধরা দেয় না।
আপনি কত টাকা দিয়েছেন?
আমি দিছি সাত লাখ তিরিশ হাজার টাকা।
কিসের জন্য?
ও বলেছে চাকরির জন্য, আমি চাকরির লাগিয়ে দিছিলাম।
কি কি চাকরি?
হ্যাঁ, গভর্নমেন্ট চাকরি, হ্যাঁ, ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে, হ্যাঁ চাকরি দেবে।
গভর্নমেন্ট চাকরি দেবে বলে? হ্যাঁ, চাকরি দেবে, ওইটার জন্য আপনার থেকে টাকা নিয়েছে।
হ্যাঁ, আমার কাছ থেকে টাকা নিয়েছে।
প্রথমে এসে কি বলেছে?
ও প্রথমে এসে আমার বাড়ি, মানে আমার বাড়ি, ও আমার বাড়িতে এসছে, এসে বলেছে যে আমার আমার এখানে আমার একটা সার্ভিসিং সেন্টার ছিল, গাড়ির ওয়াশিং, এখানে ও গাড়ি ধুইয়েছে। তখন গাড়ি ধোয়ানোর পরে আমাকে বললো যে তুমি কি করো? আমি বলছি না, আমার তো সার্ভিসিং সেন্টার, গভর্নমেন্ট চাকরি করবে নাকি? আমি থাকলে যদি হয় তো করবো। তখন আমাকে বলেছে আচ্ছা ঠিক আছে, তো তুমি, আমি বললাম কেন কীরকম হবে? বলেছে সাত হবে, আমি গভর্নমেন্ট চাকরি ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্টে। আমি বলছি ঠিক আছে, যদি হয় তো দাও। এটা দুই হাজার বাইশে, হ্যাঁ দুই হাজার বাইশে, বাইশ থেকে ও পয়সা নিয়েছে আমার কাছ থেকে সাত লাখ ত্রিশ হাজার টাকা। আজকে অবধি কোনো পয়সা দেয় নাই, ঘুরিয়ে দেয় না। চাকরি তো বাদই নেন, চাকরি তো এগুলো ফ্রড করছে আমরা বুঝতে পারছি, কিন্তু ওকে আমরা ধরতে পারছি না। ও মানে আজকে যদি এখানে যায়, কালকে ওইখানে যায়, ও সব দিকে। আর
আপনি সাত লাখ টাকা দিয়েছেন ওয়াটার রিসোর্সের চাকরির জন্য, তো ওইটার জন্য কোনো পরীক্ষা টরীক্ষায় বসার কথা হয় নাই?
হ্যাঁ হ্যাঁ পরীক্ষা পরীক্ষাতে বসাইনি, বসে নেই, আমাদেরকে এই ডিপার্টমেন্টে ডিপার্টমেন্টে নিয়ে গেছে, ভেরিফিকেশন করিয়েছে এই ডিপার্টমেন্টে। তো আমরা বললাম গভর্নমেন্ট ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট, এই যে ইয়েতে এই শিলচর ডিভিশনে নিয়ে গেছে, এখানে তারপরে তো আমরা বললাম যে এটা তো ফেক।
কোন ডিপার্টমেন্ট নিয়ে গেছে, কোন অফিসে, ওইখানে কার সাথে আপনাদের কথা ভেরিফিকেশন হয়েছে?
এখানে অফিসেই আমরা করেছি, অফিসে ডিপার্টমেন্টে করেছি, কিন্তু হ্যাঁ মানুষ ছিল, কিন্তু এখানে আমাদের নাম ছিল না।
হুম, ওখানে মানুষ ছিল?
অফিস যেখান এখানে যারা ছিলেন অফিসাররা বলেছে তোমাদের তো নাম নাই, তোমরা কীরকম ভেরিফিকেশন করবে? আমরা বললাম না, আমাদেরকে তো বললো এখানে ভেরিফিকেশন করার জন্য। তো ওরা বললো যে এটা তো কোর্ট কেসের চাকরি, এটা তোমাদের তো পাওয়ার না, এগুলো তো ওরা যারা অরিজিনালি চাকরি করেছে ওরা। তো আমি তো বুঝতে পেরেছি, তখনই আমি বুঝে নিয়েছি যেগুলো ফ্রড ফ্রড করেছি, কিন্তু আমি তো ওকে ধরতে পারছি না এতদিন থেকে।
হুম হুম
তারপরে টাকাও আমাদেরকে অনলাইনে নিয়েছে পয়সা,
অনলাইনে পুরো সাত লাখ টাকা
হ্যাঁ সাত লাখ ত্রিশ হাজার টাকা আমার পয়সাটা অনলাইনে নিয়েছে।
আছে, ইয়ে প্রুফ আছে?
হ্যাঁ প্রুফ আছে অনলাইনে, আমি ব্যাংকের স্টেটমেন্ট বের করে আমি দিতে পারবো, হ্যাঁ এটা আছে।
হ্যাঁ,
কিন্তু আমার তো নিয়েছে, তারপরে আমার কথা বলে বলে মানে আমাকে সবাই তো তারা শিলচরে চিনে, সবাই চিনে যে আমার সবাই একটা রেপুটেশন, আমি ভালো ভালো ঘরের ছেলে, আর সবার কাছে আমার নাম বলে বলে এরকম পয়সা নিচ্ছে, আর সবার কাছে আমি খারাপ হয়ে যাচ্ছি। সব ও বরাকভ্যালিতে টু থাউজেন্ড টুয়েলভ থেকে এসব করছে, দুই হাজার বারো থেকে।
এরকম কতজন মানুষের কাছ থেকে?
এবার গিয়ে ওকে ধরতে ধরতে পেরেছি, এর আগেও বরাকভ্যালিতে করেছে।
কিরকম ধর কিরকম ধরছেন আপনারা?
আমি এবার ধরেছি কি, আমরা তো সবাই বসা ওকে ধরতে পারি না ধরতে পারি না। এবার আমি কি হচ্ছে, আমার আজকে একটা ইন্টারভিউ ছিল প্রাইভেটে একটা গোলদিকে মলে একটা ইয়েতে মিট মশলা রেস্টুরেন্টে, এখানে আমি একটা ইন্টারভিউতে যেতেছিলাম চাকরির জন্য, আমার চাকরির জন্য। তো এখানে আমি গেছি, তখন আমার একটা বন্ধু ও ও পয়সা পঁচিশ হাজার টাকা দিয়েছিল, ও পেয়ে গেছে, ও পেয়ে গেছে, ওই পাইছি টাউটটাকে পেয়েছি, আয় আয় জলদি আয়। তো আমি এসেছি, এসে ওকে ধরেছি, ধরে আমি আমাদের পাড়ার যত মানুষ আছে সবাইকে ডেকেছি, টাকার পরে বলেছি এই নো তোমরা তো বলেছো যে ওকে ধরতে পারো না, ও পয়সা নিয়েছে আমার কথা বলে, এই দেখো আজকে তোমাদেরকে দিয়ে দিলাম। তারপর ওকে আমরা এখান থেকে বলে বলে পুলিশকে থানায় এনে এনেছি, এনে ওকে বললাম যে তুমি এখন আমাদেরকে পয়সা দাও, আমাদের চাকরি চাকরি লাগবে না, আমরা ঠেলা চালিয়ে খাবো, রিক্সা চালিয়ে খাবো, কেউ খায় না নাকি, গরিব মানুষ আমরা, আমরা আমরা দিনমজুরি মানুষ।
ওকে, নেক্সট।
বাস এফআইআর এখন আমরা দেবো, এখনও দেই নাই, এখন জাস্ট দেবো আমরা এফআইআর সবাই মিলে।
দাঁড়া,
প্রথম তনে কইলাই জিনিসটা।
তোমার নাম কি দা?
আমার নাম রাজু পুরকায়স্থ, আমার তারাপুর মদনমোহন রোড।
আপনার বাড়ি?
আমি ওকে চিনি না, নিশ্চিত যে ওকে আমি চিনি না। আমার লাগা লাগাগল্লির দস্কর গল্লির যে বিশু যে সৌমিত্র চৌধুরী, ও আমার ছোটো ভাই, ওর সাথে আমরা ছোটোত্তনে পরিচয়।
হুম হুম
ও একদিন এসে বললো যে রাজুদা,
আপনি কত টাকা দিলেন?
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, কথা আছে।
এ যে রাজুদা এরম এরম আমরা আমরা বউ ওই বিশু সৌমিত্র
কে এসে বলেছে আপনাকে?
জোরে করে কোন।
সৌমিত্র বলছে যে রাজুদা এরম এরম আমি আমার বউয়ের লাগে আর আমার চাকরির লাগে পয়সা দিছি, তে তুমি দিবাইনি বৌদির লাগিয়া। আমি বলছি পয়সা দিতাম, আমি তার রিস্ক কিতা, আমি আছি তুমি চিন্তা করিও না। ওই কথাতে মানে আমি তো তারে চিনি না, বিশুর সোর্সে আমি পয়সা দিছি।
হ্যাঁ, বিশুর সোর্সে আমি তারে চিনি না, বিশুয়ে কোয়া, বিশুর লগে আমার ছোটোত্তনেই লেনদেন, আমার লাগা গল্লির।
হ্যাঁ,
তো ওই সোর্সে আমি তারে পয়সা দিছি, ওই পাট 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 করিয়া করে মোর দেন সাড়ে চার লাখ টাকা আমার গেছে।
কীরকম দিয়েছেন এটা?
এই আমি বিশুরে দিছি অনলাইনে, বিশুয়ে ট্রান্সফার করছে ফার্স্টের দিকে, লাস্ট ডিটেলস আছে।
হ্যাঁ, সব ডকুমেন্ট, সব ডিটেলসগুলো পাওয়া যাইব?
আর লাস্টের দিকে একটা পেমেন্ট বোধহয় আমি তারে ডিরেক্ট অনলাইনে দিছি, আর একটা বোধহয় সাড়ে চার লাখ, আর একটা পয়সা মনে হয় আমি ক্যাশ দিছি তারে মোটামুটি এটাই।
চার লাখ টাকা, সাড়ে চার। আচ্ছা, এখন কি চান?
ওখন তো আর কি, তারে তো আর পাই না।
কার চাকরির জন্য?
আমার ওয়াইফের এই থার্টি এইট দিন water রিসোর্সের তো কথা কইল, কই একবার গুয়াহাটি নিয়ে হাইকোর্টও ভেরিফিকেশন করাইছে, হাইকোর্টের ভিতরে
বয়স কত? থার্টি। এই same water resource department হাইকোর্টের ভিতরে নিয়ে কীরকম ভেরিফিকেশন করালো?
এই সব ডকুমেন্ট লইছে, হাতের ছাপ লইছে,
ক্যামেরা দিকে
হুম,
হাতের ছাপ লইছে, ইয়ে লইছে, লইয়া ভেরিফিকেশন করাইছে। এরপরে একদিন পেপারও দিল যে পেপারও দেখবাই।
আপনারা কি কোর্টের ভিতরে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ মানুষ আছে, হ্যাঁ হ্যাঁ একটা রুমের ভিতরে ভেরিফাই করছে।
ওইখানে মানুষ ছিল? ভেরিফাই করেছে? রুমের ভিতরে ভেরিফাই করেছে? ওকে।
এরপরে একদিন কইলো পেপারও দেখবা আপনি, ওয়াটার রিসোর্স এরকম এরকম ভেরিফিকেশনের ইয়ে আইব, তখন আপনারা যাইবা। আমরা যুগসংঘ দেখছি, দেখিয়া গেছি কেন,
তো সরকার যে এতগুলো এক্সাম ছাড়ছে, আপনারা ওইসব দেখছেন না যে এক্সামে এক্সাম নিয়ে মানুষ চাকরি পাচ্ছে না, টাকা দিয়ে চাকরি হয়ে যায়?
ওইটাই তো আমরা সবচেয়ে বড় ভুল হয়েছে, এটাই আমরা ভুল হয়েছে, বিরাট বড় ভুল হয়েছে এটা, মানে আমরা মিসগাইড হয়েছি, আমরা এই ব্রেইনের ফাংশন গেছে গিয়ে পার্টিকুলার টাইমে, এটা লাগে আমরা।
হ্যাঁ হ্যাঁ, আপনার জানার মতো এরকম কত মানুষ আছে যে ওকে এরকম টাকা দিয়েছে?
আমার জানা মতো তো তারাপুরের বিশুর থ্রোতে যে পাঁচ ছয় জন এরারই চিনি, এই বিশুর থ্রোতেই তারা আইছে, তারা তো চিনত না, আর তো বাকি কেউ তো আমি চিনি না সঙ্গে, আমি বেশি দূরে লইয়া বসে কত কিতা পয়সাটা বাইরে যেত আর কিতা, আর আদারওয়াইজ আর কিতা।
মানে বিশু নিয়ে নিয়ে গেছে ওদেরকে? আচ্ছা, এখন এখন কি চান? বাপ,
এফআইআর লাগে আজকে তারা ধরিয়ে আনছে, ওখান থানার ইনচার্জের লগে কথা হয়েছে।
আচ্ছা, এই ঘটনা আপনি বললেন যে বিশু যে নাম উল্লেখ করলেন, বিশু কি এই ঘটনা আছে নাকি, আপনার কি সন্দেহ?
না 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 ও না, ও পয়সা দিয়েছে, ও পয়সা দিয়েছে, ও ইনোসেন্ট, ও জানে না, ও ওর ফিলিং কি যে আমার যদি হয়ে যায়, রাজুদারা যদি একটা কাজ হয়ে যায় এরকম, ওই সেন্সে কইছে আর কি।
যারা আপনারা আটক করেছেন তার নাম কি,
তার নাম তো নিশীথ রঞ্জন দাস, বাসা তো মেডিকেলের এখানে।
তার বাড়ি, কতদিন থেকে এরকম করছে?
আমি তো জানি না, আমরা তো দুই হাজার বাইশে পয়সা দিছি, এর আগের পরের ঘটনা কইতে পারবো না।
আপনিও টাকা দিয়েছেন?
দিয়েছি।
কত টাকা দিয়েছেন?
আমি দেড় লাখ ক্যাশ দিয়েছি আর দেড় লাখ টাকার সোনা দিয়েছি।
হ্যাঁ, সোনা দিয়েছেন?
হ্যাঁ, ওই চাকরির জন্য।
কিসের জন্য? ওকে চিনতেন?
ওকে তো সবে মানে সবের লগে আসলাম।
কার? আপনার চাকরির জন্য?
হ্যাঁ, আমার আমার তো বয়স মানে এটা মানে কেসের সার্ভিস এটার লাগে।
আপনার বয়স কত? আপনারটা, আপনার সার্ভিসের কেস নামে যেটা ছিল ওই লিস্টে আপনার নাম আছে?
লাস্টে তো এইটা তো নাম এমনি দেখাইছে।
না না, আপনার যে কেসের চাকরি বলছেন, আপনি আগে চাকরি করতেন কোন ডিপার্টমেন্টে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো আগে করতাম চাকরি, তো ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট, কিন্তু আমার কোনো কাগজ আছে না।
উম, আমার নাম দীপালি দে। আমার মেয়ের কাছ থেকে টাকা উম, নামে আর চাকরি দেবো বলে টাকা নিয়েছে।
কোন ডিপার্টমেন্টে চাকরি দেবে?
ওয়াটার রিসোর্সে।
কত টাকা নিয়েছে?
এক লাখ সাত হাজার টাকা অনলাইনে দিয়েছে।
মানে আপনারা বিনা কোনো পরীক্ষা দিয়ে চাকরি নেওয়ার জন্য ওকে এক লাখ টাকা দিয়েছেন?
হ্যাঁ।
কিরকম এসে অ্যাপ্রোচ করেছে আপনাদের কাছে?
ও নীলেন্দু দাস বলে একটা ছেলে শিববাড়ির, ও নিয়ে এসেছিল আমাদের করে
হ্যাঁ, হ্যাঁ, কি বলেছিল এসে?
যে চাকরি দিবে এরকম।
আর আপনারাও টাকা দিয়ে দিয়েছেন?
অনেক যাচাই করে আমরা দিয়েছিলাম, না ও বলছে হবেই চাকরি।
যাচাই করে এখন কি বেরোলো?
এখন তো আর হবে না। এখন আমরা বলছি আমরা টাকা দিয়ে দেন, না ও টাকাও দিতে চায় না।
এখন আপনারা কেস করবেন?
হ্যাঁ,
জানি না সবাই কিরকম ইয়ে করবে, আমি তো আর একলা কিছু বললে হবে না।
আপনারা কতজন?
অনেকজন আছে, আমাদেরকে দুবার গুয়াহাটিতে নিয়েছে এরকম অনেক টাকা।
গুয়াহাটি কোথায় নিয়ে গেছে?
গুয়াহাটি হাইকোর্ট ভেরিফিকেশন হয়েছে।
ওই নিয়ে
আপনার স্টেটমেন্ট এখানে দিবা, পিছন থেকে প্রম্পট করবে না।
গুয়াহাটি নিয়েছে, ওই নিয়ে কয়ে কার কাছে দেখাইছিল কি করলো এইরকম করছে, করে আবার আমরা অনেক টাকা গুয়াহাটিতেও খরচা হয়েছে।
হুম, আচ্ছা, আপনার থেকে লইছে?
আমার নাম দীপালি দে, আমার মেয়ের নাম নবনীতা দে।
ও আমার থেকে পয়সা লইছে।
ওইটাই তো আমি কইলাম।
গড় তারাপুর স্টেশন রোডে।
হইব।
সংবাদ এ পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।